আগুন লাগলো, কি কি পরিস্থিতি আছে এখন?
দেখুন, বর্তমানে যেটা পরিস্থিতি আছে খুবই খারাপ পরিস্থিতি আছে, কারণ সামনাসামনি খুব বাড়ি আছে, সেই দিকে আগুনটা ক্রমশ এগোচ্ছে। আমরা যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছি আগুনটাকে, কারণ প্রায় 100 বিঘা কি 200 বিঘা হবে, পুরো মানে মাঠটাই জ্বলছে এরকম পরিস্থিতি। এবং আস্তে আস্তে এখনকার দিনে এমন অবস্থায় পৌঁছে যাচ্ছে। এই বর্তমানে আমি যখন এখন বলছি, যেমন এখন ক্ষীরপাইয়ে জ্বলছে, দাসপুরে জ্বলছে, এই ঘাটালের এই জায়গাতে জ্বলছে, মানে সব জায়গাতেই মানুষ আগুনটা ধরিয়ে দিচ্ছে, কিন্তু তারপরে আর কন্ট্রোল করতে পারছে না। তার ফলে মানুষের প্রচুর ক্ষতি হচ্ছে। মানুষের একটু সচেতন হওয়া দরকার আছে। আমি ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে একটু আবেদন করব যে আপনারা এইভাবে কখনোই ন্যাড়া পোড়ানোর জন্য কখনোই এগিয়ে যাবেন না, কারণ আপনি পুড়িয়ে দিয়ে চলে আসলেন, কিন্তু আস্তে আস্তে বাড়ি ঘর দূরের দিকে চলে যাচ্ছে, কারো ধানের গোলাটা পুড়ে যাচ্ছে। সেই জন্য এখন এই যা পরিস্থিতি, আগুন আয়ত্তে আনতে এখন অনেক আমাদের একটু সময় লাগবে, কারণ প্রত্যেকটা আমাদের পুরো টিম কাজ করছে এবং গ্রামবাসী সহযোগিতা করছেন, দিয়ে আমরা এখনো পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি এরকম পরিস্থিতি। তবে আপনাদের মাধ্যমে বলবো যে এইরকমভাবে সৃষ্টিটা করবেন না, এটা তো আগুনটা সৃষ্টি করা, তার ফলে অনেক মানুষ এই যে সমস্ত টিম কাজ করছে, প্রায় যদি ঘাটালে এই মুহূর্তে যদি কিছু হয়, বড় কিছু হয়, তখন তো আমরা পৌঁছাতে পারবো না। সেই জন্য বিভিন্ন জায়গা থেকে আমরা বলবো এইভাবে সচেতন থাকুন, এইভাবে আগুনটা ধরাবেন না।
ঠিক আছে, thank you.